রক্ত বেরিয়ে যাবে।
এখনই তো মোমো আসবে।
আরে বাবা, আমার জুতা!
মা যা তুই যা, আমি দিচ্ছি যা।
আয় হায় হায়, আরে আমার জুতা রে।
আরে জুতা দিচ্ছি নে, ধর ফোন ধর। দুষ্টুটা।
এই দেখো জনি ছুটছে, তোমাকে মনে হয় জনি ভালোবাসে। দেখেছো আমি এখন কোন জামা পরে? তখন আমি তোমার ফোনে দেখালাম কোন জামা পরে।
ও এটা তো সেই আমার দেওয়া জামাটা মনে হয় বারবার।
বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে ছুটে পুরে বাতাসে দিয়ে যাই। এই দেখো বন্ধুরা, এই দেখো।
ও এটা কি করছিস এটা? এই ফুল গাছ দেখা
এই যে ফুল গাছ, কেন
ওরম করে। চ, লাইট জ্বালাস নি কেন? ওরম ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরা করলে হয়? চলো চলো, পাচ্ছি না, তুই লাইট জ্বালা, জনিকে অন্ধকার করে রেখেছিস কেন?
চলো
জনি লাইট কই? কি হয়েছে জনি?
চালালে আবার, আর চালালে যদি এসে বকে আবার
দাঁড়াও, তোমার লাইট জ্বালাই, দাঁড়াও। কেন জনি লাইট জ্বালাবো কেন? ও কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
একটু আদর করবো।
এই তো এই তো এই তো, তুমি চিনতে পেরেছো আমাকে?
জনি তোমায় খুব ভালোবাসে।
চিনতে পেরেছো? ওলে বাবালে, ওলে বাবালে, ও এমনি চেনে আমাকে।
চিনবে না কদিন আগে আসলে।
ঠিক আছে, খেলা করো, খাওনি কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দিদিকে পাহারা দাও বসে বসে। দিদি না দাদা? ওটা ওটা তোমার দাদা হয়।
ওটা আমার দাদা হয়।
আসো, এর ভেতরে একটা জিনিস আছে, দেখি নরম হয়ে গেল নাকি আবার। এই ঘরে বসবো? দাঁড়াও, গেটটা বন্ধ করে দিয়ে আসি। কেমন করে করবি বলতো? হ্যাঁ, তোরা আমাকে আগের থেকে কেন জানাস না যে আমাকে আসতে হবে?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
ওরম ঘুরিয়ে ঘুরিয়ে করে নাকি? তুমি দাঁড় করিয়ে করো ভিডিও, ওরম করে আমাকে কাটতে হবে তখন।
তো হ্যালো বন্ধুরা, এখানটা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাস্টমার আমাদের বাড়ি এসেছে।
কি বলছিস জয়ী? তুই ঘুগনি খাবি না? তাহলে আসছিস না কেন এখানে?
আমরা ঘুগনি তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো বন্ধুরা। কি নিরামিষ ঘুগনি?
নষ্ট হয়ে গেছে, এরকম ভাবে আনা যায় বলতো? আগে থেকে যদি ওনাকে বলতাম, দেখো ও লঙ্কা খেও না কিন্তু, ওনাকে যদি আগে থেকে বলতাম তাহলে উনি ঠিকঠাক করে দিত।
কি টেস্ট! এটা কোন এটা টেস্ট আছে ভালো।
হেভি হেভি ঘুগনিটা কিন্তু নষ্ট হয়ে গেছে চাপে পড়ে ব্যাগে। দেখো কি অবস্থা আমাদের। আমি ট্রেন ধরবো বলে 4:25-এর ট্রেনটা পেলাম না, তারপরে 5:25-এ একটা ট্রেন আছে, সেটা ধরবো বলে এটিএমে টাকা তুলে, ও দেখ মা কি মেসেজ করছে, ও দেখ, কেটে দে কেটে দে, তো কখন থেকে বলছে, দে আমাকে দেখি ভিডিও কাট।
মোমো অর্ডার হয়ে গেছে।
তো দেখো আমি মুড়ি মাখা কিনেছিলাম 10 টাকা দিয়ে, আর হচ্ছে ঘুগনি, বেবি ঘুগনি কিনে দিয়েছিল।
একটা শসা নিয়ে নি বাবা এর সঙ্গে।
মা ফেলছো কেন? ফেলো না, আমি খাইয়ে দেবো তোমাকে। কি যেন বলে, লঙ্কা বেছে খাবি, দিব এর মধ্যে মুড়ি সাইডে, মুড়িটাও কিন্তু টেস্ট দেখ।
না না না, আমি খেয়েছি এখান থেকে একটু।
আর একটু খা, মুড়িটাও হেভি টেস্ট।
টমেটো দিয়েছে না এখানে?
কিসে তুমি নিচ থেকে কুড়িয়ে খেও না, আমি তোমায় খাই দিই, তুমি পাচ্ছ না খেতে, দাও তুমি ফেলে দিচ্ছ।
না।
এই মানে না, কি মেয়েকে নোংরা করছে দেখেছো তো, খালি দুষ্টু করে। আমার ঘুরে বস।
হেভি টেস্ট বন্ধুরা। লঙ্কা।
আরে এটা ইয়ে খা না, টেস্ট কি এমনি লাগছে? লঙ্কা আচ্ছা তাও তো টেস্ট লাগছে। সবুজগুলো লঙ্কা না, সবুজগুলো শসা। একটু মুড়িও খা, দেখ টেস্ট লাগবে। মানে মুড়ি খা, হাতে করে মুড়ি খা। তাহলে নে, আমি খাই নে।
না না খাবো না, আমি খাবো না।
মুড়িটাও খেতে ভালো, খাবি না? আমি তুই মুড়ি খেতে ভালোবাসি।
সেদিনকে চকোস খেয়েছিলাম, আজকে
আজকে মোমো খাবি? আজকে আর দুধ চকস দেবো না, এইগুলো খেয়ে আর দুধ খাওয়া যাবে না শোনা।
আগের রকম।
ততক্ষণ মা চলে আসবে, আমি আবার বাড়ি যাবো না, বুঝেছো? মার কাজ হয়ে গেলে মা ফোন করবে। ভালো ঘুগনি।
হেভি।
চলো তাহলে আমরা দুই নাতনিতে, দাদু দিদা নাতনিতে খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা শেষ করে দাও তুমি।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।
শুনতে পেলা তো কিছু তোমরা?
অবশ্যই পাবে।
ঢঙ্গুনি ভূতের ভয়ে দেখবে, ভূতের ভিডিও দেখবে, আবার ভয়ও পাবে ঢঙ্গুনি। আর এই দেখো, ওর মা অর্ডার করে দিয়েছে আমাদের দুজনের জন্য কি কি মোমো, ঠিক আছে? আর আমি তোমাদের তো দেখালামই, এটা এখন আমি খাচ্ছি, আর কি করা যাবে। আর এখন আমরা দুজনে মোমো খাবো। ওর মা অর্ডার করে দিয়েছে, বাড়ি এসে দিয়ে গেল। কি এটা ভাঙা? এটা ভাঙা?
হ্যাঁ তো, হ্যাঁ
তোর মা জল ভরে কেন এসবে? তোর মা এই ভাঙা জিনিসে জল ভরে কেন? আমি কি করে জানবো এটা ভাঙা?
না আমি ভেঙেছি।
হ্যাঁ ভগবান, এখন নে পরিষ্কার কর।
পাপুস না ওখানে জলদি।
না আমি মুছে দিচ্ছি না তা দিয়ে। দেখেছো বন্ধুরা, আমরা হচ্ছে মোমো খেলাম।
তখন তো ভিডিও শেষ করে দিলাম।
এমা মোমো দেখিয়েছি আমরা বন্ধুদের? মোমো মনে হয় দেখাতে ভুলে গেছি।
হ্যাঁ দেখিয়েছি তো।
দেখিয়েছি কি জানি, মোমো তোমাদের দেখিয়েছি কিনা জানি না।
হ্যাঁ মুড়ি দেখালাম, মোমো দেখালাম।
মুড়ি ঘুগনি দেখিয়েছি, কিন্তু মোমো দেখিয়েছি কিনা মনে নাই। কিন্তু মোমো খেয়ে নিয়ে আমি হচ্ছে এই যে এই দোকানে এসেছি। ফোন বাজছে দেখ তো, তোর ফোন বাজছে না সাইলেন্ট করা?
Silent on.
মোমো খেয়ে নিয়ে আমি হচ্ছে এই দোকানে এসেছি। এই যে ওরে বাবারে, দেখো মুড়ি ঘন্ট বানাচ্ছে এখন।
আমি মুড়ি ঘন্ট বানাচ্ছি শুধু।
আর হচ্ছে আমাকে এই যে ডিম সিদ্ধ আর চা দিয়েছে, দেখেছো? জয়ীর হাঁসের ডিম সিদ্ধ দিয়েছে আমাকে। জয়ীর দোকানে হাঁসের ডিম সেদ্ধ বিক্রি হয়, তোমরা কেউ খাবে? চলে এসো। জয়ী বলছে আমাকে, আমার দোকানে তুমি এসে আমাকে অর্ডার করো কি কি খাবে। তা আমি বললাম একটা ডিম সিদ্ধ আর এক কাপ চা। আমাকে এখন এক কাপ চা আর ডিম সিদ্ধ দিয়েছে, আমি এখন সেটা খাবো। এই দেখো ডিম, তোমরা দেখেছো এরকম ডিম? আমি এই ফার্স্ট টাইম দেখলাম।
জয়ী বলছে ভিডিওটা তো শেষ করে দিয়েছি, এটা পরের দিনের ভিডিওতে দেবো প্রথমেই, তাহলে তোমার মা দেখতে পাবে। আমি অবাক হয়ে গেছি এটা দেখে। আমি বলছি এ বাবা ডিম নিয়ে খেলা করছিস কেন? বলছে এটা মিথ্যে মিথ্যে ডিম, এটা সত্যি ডিম না। ঠিক আছে তাহলে আমি ডিমটা খাই। আপনার ডিমটা হেভি টেস্ট ছিল। এবার চাটা খাই।
এবার ওই
কি টেস্টি চা।
আমার মুড়ি ঘন্টটাও হয়ে গেছে তোমার খেতে খেতে।
মুড়ি ঘন্ট আমি এখন আর মুড়ি ঘন্ট খাবো না, আপনি ঢেকে রাখুন, পরে খাবো মুড়ি ঘন্ট।
ঠিক আছে।
চাটা খেতে দিন, পরে তো মুড়ি ঘন্ট খাবো। স্নান টান করে দুপুরে যখন ভাত খাবো তখন খাবো ওটা, ঠিক আছে? আপনি তো হেভি চা বানান। আবার আসবো ঠিক আছে আপনার দোকানে?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে এখনকার মতো আসি আমরা। ও দিদা আমি আসি, ও দিদা আমি রাখি, ও দিদা আমি রাখি, দিদা আমি রাখি। দেখো দুষ্টু দুষ্টু আসছে এখন।
দিদি ও দিদা আমি রাখি।
ও দিদা আমি রাখি। কালকে না পরশু দিনকে ফোন করেছি, বলছি কি করছিস না? ও দিদা আমি রাখি। আমি বলছি আরে আমি ফোনটা কেবল করলাম আর তুই বলছিস রাখি। আর আজকে দিদাকে ছুটিয়ে নিয়ে আসলা। কালকে ফোনে কথা বলতে তোমার সময় লাগছিল না, আর আজকে সেই স্টেশনে চলে যাব আর ছুটতে ছুটতে আসলাম আবার। 6:42। আমার দোকানদার আমাকে রান্না করে খাওয়াতে খাওয়াতে ক্লান্ত হয়ে পড়েছে, দিয়ে শুয়ে পড়েছে। দেখো শুয়ে শুয়ে আমার ছোনাটা জল খাচ্ছে, জল বোতলে করে জল খাচ্ছে। আমার ছোনাটা বোতলে করে জল খাচ্ছে। তোমার পাগুলো ঠান্ডা গেছে না? দেখি দেখি দেখি। না পা গরমই আছে। তো মোজা কোথায়? মোজা পরিস না, ঘরের মেঝে কি ঠান্ডা। হ্যাঁ দেখো কত কিছু আবার খেতে দিয়েছে আমাকে সাজিয়ে সাজিয়ে, ডাল ভাত আলু ভাজা, তারপরে কি কি দিয়েছো সোনা?
আমি বলছি এই জগের মধ্যে চা আছে, পকোড়া, ভাত, তারপরে ডিম সিদ্ধ, ইলিশ মাছ, জল, কোল্ড ড্রিঙ্কস,
ও বলছে দাঁড়াও আসছে। না না কোল্ড ড্রিঙ্কস না, পিডিয়াশোর দুধ, নাস্তা, সব খাবার আমাকে একবারে সাজিয়ে দিয়েছে আমার ছেলে।
হ্যাঁ তারপরে এটা হ্যাঁ নাস্তা। এই কটা দেখো এখানে কতগুলো আছে, এইটুকু দিলাম, বলছি নাকি এতগুলো।
এতগুলো খাবার দিয়েছে, দিয়ে বলছে এই কটা খাবার, বলছে এখানে আরো খাবার আছে, আপনি কত খাবেন খান না দিচ্ছি। এত খেতে পারি বলুন তো? আমার আর ঘরে গিয়ে আজকে কিচ্ছু খাওয়া লাগবে না, আমি ঘুমিয়ে পড়লাম। আমার আর ঘরে গিয়ে কিচ্ছু খাওয়া লাগবে না আজকে তাহলে, তাই তো? জল পাচ্ছিস তো না ভরে এনে দেবো?
পাচ্ছি।
পাচ্ছ? আমারও তো শীত লাগবে, আমারও তো শীত লাগবে। আজকে কি কি করলাম? আজকে কিছু করিনি ঘরে। আজকে খালি তোমাদের উঠোনটা দেখেছিলা? দাদু বাড়ির উঠোনটা দেখেছিলা তুমি? কি নোংরা হয়েছিল না উঠোনটা? তুই কবে গেছিস লাস্টে? তুই লাস্টে যখন গেছিস তখন উঠোনের এক পাশে নোংরা ছিল, বালি।
কবে গেলাম ওই আয়নাটা আনতে।
হ্যাঁ তাই তো, আয়না টানতে গেলি তো সেদিনকে কেমন দেখেছিলি উঠোনে পাতা পড়ে নোংরা পড়ে। দাঁড়া ভিডিওতে দেখাচ্ছি, দাঁড়া।
বাড়ি থাক, বাড়ি থাক, দরজা বেজিয়ে দিয়ে ঘরে থাক। চলে গেলাম, চলে আসবে মা এখনই, এক্ষুনি চলে আসবে মা, রানাঘাটে ঢুকে গেছে। চলে গেলাম কিন্তু, টাটা। উঠোনে নামবা না তো? করেই দিই। দেখো মেঘবাবু এখন ঠান্ডার মধ্যে কাবু হয়ে গেছে, তাই মেঘবাবুকে এখন মোজা পরিয়ে দিচ্ছি। জেঠি জেঠি করে জেঠির ঘরে মেঝে একদম কনকনে ঠান্ডা, ঠিক আছে? তাই মেঘবাবুকে এখন আমরা মোজা পরিয়ে তোমাদের গুড মর্নিং বলবে মেঘবাবু। জেঠি আজকে কিন্তু চলে যাবে ফাইনালি, ঠিক আছে সোনা? আমি আবার আসবো।
আজকে বিকাল মানে যাবা,
আজকে বিকান বানায় না, এই তো একটু পরেই আসবে। ওই সেই যে সেদিনকে আসলে সে সব জিনিসপত্র নিয়ে গেল, খাট নিয়ে যাবে।
ভাত নিয়ে যাবে,
হ্যাঁ সোনা, খাট, বিছনাপত্র যা আর বাকি জিনিস আছে সব নিয়ে ঘর খালি করে দেবে তোমাদের। দিয়ে জেঠি চলে যাবে।
আমাকে কিছু একটা দিয়ে যাবা।
হ্যাঁ তোমাকে কিছু একটা দিয়ে যাবো? কি দিয়ে যাবো তোমাকে? এবং অন্ধকার অন্ধকার, এই দেখো, এই দেখো, বলো গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা,
হাত তুলে বেশ গেল। এটা কোথায়? আগে তো করতিস না, এটা এখন নতুন নতুন ইয়ে এটা বুঝি। হ্যাঁ ওই দেখো ব্যায়াম দেখাচ্ছে তোমাদের, ব্যায়াম।
দেখবো আমি সিন্দুক করবো। এই দেখো
ওরে বাবা রে, পায়ে লেগে যাবে। কি এটা? এটা ও স্লিপ কাটছো, ওই যে স্লিপ কাটছে, স্লিপ স্লিপ।
সিন্দুক করছি।
তুমি সকালে কি খাওয়া দাওয়া করেছো বলে দাও বন্ধুদের। পড়ে যাবে, পড়ে যাবে।
কম্পিনান ফুন বিস্কুট।
কমপ্লান আর ফুন বিস্কুট খেয়েছো সকালবেলা মেঘ, ঠিক আছে? চলো গুড মর্নিং।
এবার হবে
আস্তে আস্তে মজা ভিজে যাবে, মজা ভিজে যাবে, আস্তে নামো, এখানে জল আছে, মজা ভিজে যাবে। আরে বাবারে, আরে বাবারে, গুড মর্নিং।
দেখো
আচ্ছা এখানে আছো, এখানে আছো, এখানে আছো।
আজকে আমি খুব ভালো আছি।
মর্নিং,
সে কোন সকাল থেকে উঠে উঠে গলা পাচ্ছি ওর। বাবা, একটু উঠে বলছি, দাঁড়াও বন্ধুলা, এ নাও বন্ধুলা, আমার বন্ধুলা কালকে কত কমেন্ট করেছে, মেঘকে কত মিস করবে বন্ধুরা।
good morning.
গুড মর্নিং বলো, welcome back to my জেঠিমা চ্যানেল বলো।
বলতেই তো পারবো না।
বলতেই তো পারবে না, তুমি সব বলতে পারো।
এটা বলো welcome back to, বলো বলো welcome,
বলো welcome back to
আমি একটা ছড়া শুনবো।
তোমার মতো করে তুমি বলো, ঠিক আছে? এই কথাটাকে তুমি তোমার মতো করে বলো। চাই এই যে ক্যামেরা খুলে সকালবেলা, হ্যাঁ
হাই গাইস, when to back হয় না আমার।
Welcome তুমি বলতে পারো তো, welcome এটা বলতে পারো, তুমি তো ইংরেজি পড়ো, বলো welcome
বলো welcome
Welcome
back to.
back to my জেঠিমা চ্যানেল।
back to my জেঠিমা চ্যানেল।
হ্যাঁ এই তো, তুমি একটা ছড়া বলো।
তুমি একটা ছড়া বলে দাও সকাল সকাল।
হ্যাঁ বলো, আজকে একটা ছড়া বলে দাও।
দন দন দননি আমার তাই ননি ভর আসবে এখনই, জেঠিকে নিয়ে যাবে তখন।
ওই বাবা, জেঠিকে নিয়ে যাবে তখনই।
এটা বলে না, যেটিকে বর এসে নিয়ে যাবে না শোনা, যেটি বরের বাড়ি যাচ্ছে, মেয়ের বাড়ি যাচ্ছে জেঠি।
ওই ভালো গল্পই বলেছে, ভালোটাই বলেছে।
তুমি একটা সুন্দর অন্য ছড়া বলো তোমার বই থেকে, ইংলিশ ছড়া কিংবা বাংলা অন্য ছড়া, ইংলিশ ছড়া বলো একটা।
একটা ইংলিশ বলো, টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Thank you, thank you.
হাততালি হাততালি হাততালি, thank you thank you thank you.
টকবক টকবক ছুটে যায় ঘোনা, দু দেশে নিতে গেলে নেই অর্জনা। পোষ মানে চটপট খাচ্ছে না খাই, পুষের চাকরি নেবে না মাই নাই উপায়।
Wow, very good,
দেখো বন্ধুরা তোমাদের জন্য কত কিছু।
হিমপনে হিমপনে ঘাস মানে যেই টুপ টুপ, শিউনি না ঝনে পনে আহা চুপ চুপ।
good boy.
ঢাক বাজে দুনে কোথায় মেঘ জন হাসে, গোটা পানা মামকনে শিউনির বাসে।
ওলে বাবালে বাবালে।
Wow, very good.
বন্ধুরা আমার মেঘছোনাকে একটা হামি দিয়ে দাও, তোমরা একটা হামি দিয়ে দাও গালে করে। এ তোমার
তুমি দিয়ে দাও একটা প্ল্যান কিস করে দাও সবাইকে, একটা প্ল্যান কিস করে দাও, প্ল্যান কিস করে দাও।
দিয়ে দিয়েছে। ফ্ল্যাঙ্ক কিস করো, ফ্ল্যাঙ্ক কিস করে দাও। ওরকম না, ও পারে না, তুই শিখিয়ে দে এরকম করে।
এ দেখো, এ দেখো, এরকম করে দাও। হ্যাঁ,
হ্যাঁ সবটা কিন্তু ছেড়ে দেবো। হ্যাঁ ঠিক আছে, তুমি দেখে নেবা কে কি কমেন্ট করছে। দিদিকে বলবা একটু চালিয়ে দিতে ফোনে, নাই টিভিতে, টিভিতে হবে মনে হয়, কি জানি হবে না, এখন তো তোদের অন্য চ্যানেল নিয়ে নিয়েছে, ডিশ ডিশ বসিয়েছে।
ইউটিউবে, ও
ইউটিউবে গেলে হবে, ওই রিমোটের ইয়ে টাকা।
হ্যাঁ, ইউটিউব থাকলে হবে ওদের টিভিতে, স্মার্ট টিভিতে হয়।
চলো তাহলে সকাল সকাল। হ্যাঁ স্মার্ট টিভি তো ওদের, স্মার্ট টিভি এই যে আমি আসার পরেই নিল, আগের টিভিটা।
আমাদের তো কয় বছর হলো তুমি আস না,
তাহলে তাহলে বন্ধুদের বলে দাও, বন্ধুরা আমার জেঠিমা মাঝে মধ্যে এসে আমাকে ভিডিও করে নিয়ে যাবে, তাহলে তোমরা আমাকে দেখতে পাবা, তাই তো? হ্যাঁ ঠিক আছে।
আর ওই বাচ্চাগুলোকে নিয়ে আসবা,
ওই বাচ্চাগুলোকে, ওই বাচ্চাগুলোর মা ছাড়বে না, একটাকে নিয়ে আসতে পারি কিন্তু সবাই তো আসবে না বলো, সবার মা কি ছাড়বে?
দুটো বাচ্চাকে নিয়ে আসবা।
তুমি খেলবা তাই?
হ্যাঁ,
ঠিক আছে, দুটো বাচ্চাকে নিয়ে আসবো। আর ওরও একটা মেয়ে আছে জানিস তো, মেয়ের সঙ্গে খেলবি?
নদিন না
কেন? ওর মেয়ে আছে একটা, ও তো দেখেনি তোর মেয়েকে। আমার নাতনিকে নিয়ে আসবো যদি কোনোদিন আসে আমার বাড়ি।
এসে ওই দুটো
আর তুমি যাবে না আমার বাড়িতে? তোমার মাকে বলেছি তো আমাদের বাড়িতে যেতে।
যাবো তো কয়দিন পর।
কই
পূজায় পূজায় যখন আসবো আবার কি,
পুজোয় পুজোয় যাবি? কোন পুজোয়?
ওই দুর্গা পুজোয়, কালী পুজোয়, সরস্বতী পুজোয়, লক্ষ্মী পুজোয়।
ওরে বাবা, তাহলে তাহলে তো সরস্বতী পুজো সামনেই আছে। আর তোমার জন্মদিনে বন্ধুদের নেমন্তন্ন করবে না?
আমি ধুতি পরবো আর সরস্বতী পুজোয় ধুতি।
হ্যাঁ কি পরবা? সেটা কি?
ধুতি পাঞ্জাবি পরবে,
ও ধুতি, ধুতি ওরে মানে সব কথা বুঝতে একটু সময় লাগে আমার।
তুমি
ধুতি পরবা?
ধুতি পাঞ্জাবি পরবে।
তুমি খালি বিকালবেলা এসে আমি ধুতি বানাই ঘুমাবো, ধুতি বানাই খাবো, সব ধুতি বানাই করবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর পাঞ্জাবি পরবো, পরে নিয়ে আমার একটা চশমা আছে খুলবো, পরবো, অনেক ধরনের স্টাইল দিয়ে ফটো তুলে
বাবা,
অনেক ধরনের স্টাইল দিয়ে ফটো তুলবে, ঠিক আছে?
তারপরে বন্ধুদের পাঠিয়ে দেবা।
তারপরে বন্ধুদের পাঠিয়ে দেবো, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, এখনকার মতো আবার
বলো টাটা করে
এবার
ফিরছি।
দাও, এখনকার মতন টাটা, পরে আবার দেখাবে।
টাটা বলো এখন, এখনকার মতো টাটা, আবার পরে দেখা হবে, ঠিক আছে?
বলো পরে দেখা হবে, বলো
পরে দেখা হবে।
চলো 4 মিনিট 5 মিনিট হয়ে গেছে, টাটা।
বাই।
কি করছে বৃষ্টি?
মেঘকে খালি দেখালে হবে, বৃষ্টিকে তো দেখাতে হবে, বৃষ্টির কি অবস্থা সেটাও তো দেখাতে হবে।
না, আমি হচ্ছে গিয়ে ভিডিও করবো না, তোমার সাথে কথা বলবো না, তুমি যাও ভাগো,
দেখো, হ্যাঁ আমার সঙ্গে কথা বলবে না, চলে যাচ্ছি বলে আমার সঙ্গে একদম জীবনের মতো আড়ি করে দিল, জীবনের মতো আড়ি। ঠিক আছে তাহলে আমার সাথে কথা নেই, হলো রিয়াকশনটা দেখলে তো চলে যাচ্ছি বলে।
তুমি ভাগো, তোমার সাথে কথা নেই,
দেখো শোনো তাহলে, এত আদর করছি তাও হচ্ছে না।
ভাগো তুমি এখান থেকে।
ভাগো তুমি এখান থেকে, বাবা কত কিছু মাখবি। হ্যাঁ তাই সেরকমই লাগছে। আয়নার মধ্যে দেখায়, আয়নার মধ্যে ওই দেখো আয়নার মধ্যে বৃষ্টি শোনো রাগ করে না, বৃষ্টি শোনো রাগ করে না, কাতুকুতু কাতুকুতু কাতুকুতু।
সব ঠিক আছে, এত কিছুটা ঠিক নেই।
আয় আমি গুছাই মা,
টাটা। আজকে এই সপ্তাহের লাস্ট ডে আজকে আমার, তারপর আবার সোমবারে পরীক্ষা আছে।
আবার সোমবারে দেখা।
এই সপ্তাহের লাস্ট ডে আজকে এক্সাম, আবার সোমবার থেকে আজকে চলে যাবো কলকাতা আমি কাকিমাকে ছেড়ে।
হ্যাঁ উনি চলে যাচ্ছে এখনই, আর হচ্ছে কাকিমাকে ছেড়ে উনি চলে যাচ্ছে। আর হচ্ছে একটু পরে ভ্যান আসবে, ভ্যানওয়ালা দাদা ফোন করেছিল।
টাটা।
টাটা। ওই দেখো আর একজন গজ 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 করে বেড়াচ্ছে, কথা বলবো না তোমার সাথে, কথা বলবো না। বিশাল কষ্ট পাচ্ছে বৃষ্টি, কিছু করার নেই, এটাই তো, এর নামই তো জীবন, তাই না? জীবন তো এভাবেই চলে আমাদের। আমি তো খুব খারাপ মানুষ, তাই এত ভালোবাসে সবাই আমাকে। এইগুলো যে কি পাও না সেটাই ভাবি। চলো এই যে কম্বল গুছিয়ে নিয়েছি, এই যে সকালে চা কফি হয়ে গেছে একটু, আর একবার হবে কফি, এক্ষুনি ঢুকে যাবে ভ্যানওয়ালা দাদা, এগুলো এসে উনি গুছাবে। আর এই যে কম্বল দুটো প্যাকিং করে নিয়েছি, ঠিক আছে। আর এবার তোষকটাকে গুটিয়ে ফেলি, নাহলে উনি এসে যে একদম কি করবে তার ঠিক নেই। চলো অর্ধেক মাল বেরিয়ে গেছে, এই যে সব খোলাখুলি হচ্ছে। ও ও দাদা ঘড়ি ঘড়ি চেয়ার নিয়ে গেছেন সবকটা?
ঘড়ি চলছে না, ঘড়ি চলছে না, ঘড়ি থাক।
হ্যাঁ আমার কে রে ঘড়ি ঠক, যা টেবিলটাও তো খুলে ফেললাম। ঘড়ি বলে চলছে না। হ্যাঁ ঘড়ি যদি না চলতো না তাহলে আমি, ঘড়ি যদি না চলতো তাহলে আমি ওখানে টাঙিয়ে রাখতাম না, বুঝলেন?
ঘড়ির 12টা বেজে গেছে। ঘড়ির 12টা বেজে গেছে।
হ্যাঁ 12টা বাজে। বাকি জীবনটা তো ধুলোই পড়ে থাকবে, যদি কেউ নেয় নেবে।
কি
বলছি যদি ঘড়িটার মধ্যে পাই বেঁচে দেবো।
কিসে
এইগুলো, এগুলো কি হবে ওই ঘরের মধ্যে রেখে দিয়ে বাবা। সেটাই, এইটা কাজে লাগবে কেন বলেন তো, এটা ফোল্ডিং তো, এই ধরেন কোথাও কোথাও অনুষ্ঠান, হ্যাঁ
হ্যাঁ, ওটা বলো কাউকে দিয়ে দিই। যদি নিজের বাড়িতে তো ভালো আছে, নিজের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় দেওয়া যাবে।
হ্যাঁ তখন পেতে নিয়ে ছজন খেতে পারবে।
হ্যাঁ,
এইটা মানে এই যে আপনাকে কথাটা বলার পরে মাথায় বুদ্ধিটা আসলো।
কিনলে তো দেওয়া হয়ে যাবে, বুঝেছো?
কিন্তু খাটটা রেখে লাভ নেই, খাট 2-3 হাজার টাকা।
আর যদি বলো খাটের খরিদ্দার আমি দেখে দিতে পারবো, খাটের খরিদ্দার দেখে পারি।
হ্যাঁ দেখে দিতে পারেন?
হ্যাঁ কত কত হলে বিক্রি করবো বলে দিও।
তাহলে দেখেন কত। আমাকে 3 দিলেই হবে, আমাকে 3 দিলেই হবে, 3-এর নিচে দেবো না।
তারপর বলে দেবো। ঠিক আছে, বলে দেবো। যদি কোনো সময় দেখতে যদি হয়।
হ্যাঁ খালি মানুষরা যাবে না রে, যাবে না। কি করবো, 12টা বাজে।
12টা তো বাজে, ঠিক আছে। ওই ব্যাগটা থাকবে তাই তো?
হ্যাঁ
এখানে একটা নিয়ে মতন ব্যাগের মধ্যে ভরো, যেটা দেওয়ার মতো ব্যাগটা স্টার্ট করতে হবে।
এই যে এখানে আরেকটা ও গ্যাস আছে, গ্যাস। সব পরিষ্কার, একদম ঝাঁট ফাট দিয়ে মোটামুটি পরিষ্কার করে দিয়েছি। এর মধ্যে একটা জামা কাপড় আছে, স্নান করে পরবো, এখানেই স্নান করে যাবো আজকের মতো। চলো বন্ধুরা, এই যে সব পরিষ্কার, না আর কিছু মনে নেই মোটামুটি। আপনার এগুলো চেয়ারটা তুললেই হয় না, মাল প্যাকিং হয়ে গেছে।
এখন আমি পারবো কেন?
শোনেন, আজকে তো আমার বাসার জায়গা নাই, নাই নাই নাই। আমার বাসার জায়গা কই? বাসার জায়গা কই?
আপনি তো বললেন যে আমি স্নান করবো, খেয়ে খেয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, খেয়ে যাবো বলিনি আমি, খেয়ে যাবো কখন একবারও বলিনি দাদা।
ক রকম বলেন? না না, খেয়ে খেয়ে যাবেন বলেছেন। আমি খাওয়ার কথা।
বলেছি স্নান করে যাব আমি,
হ্যাঁ, তো স্নান করে স্নান মানে তো শেষ হওয়া নাকি?
কিন্তু হচ্ছে স্নান টান করে আর ট্রেন পাবো না। আপনি চাবি কি করবেন সেটাই তো ভাবছি।
চাবি আমি নিয়ে যাচ্ছি, কিন্তু চাবি কখন পাবেন আমি বলতে পারছি না। কথা
আরে বাবারে, ওই যে বাড়িতে আগে লাস্টে মাল তুলেছিলেন মনে আছে?
না, অরিজিনালি মনে নেই।
না মনে নেই। ওই যে বাড়িতে মনে নেই, মনে রাখার মতো তো ঘটনা, তাও মনে নেই। চলো তোমাদের ওপরে নিয়ে যাই। এত বছর এত মাস থাকলাম, তবুও তো একদিনও আসার সময় হয়নি। তাই মেয়ে বৃষ্টি বলছে চলো আজকে লাস্টের দিন তুমি ওপরে ঘুরে আসবা আমাদের ছাদে। এখানে কি জুতো খুলতে হবে?
না চলো,
দেখো ওপরের অবস্থা দেখো, এই যদি আমার হাতে থাকতো।
ওই যে এদিকে রান্না করে, রান্নাঘরে
হ্যাঁ এটা কার রান্নাঘর? ও এর রান্নাঘর এইটা, আর ওর রান্নাঘর এইটা। কি অবস্থা দেখো রান্নাঘর এটা। এখানটা যদি একটা ইয়ে দেওয়া যায়,
কি ওখানটা হচ্ছে, যদি কোনোদিনও ভবিষ্যতে আমি আসি তাহলে আমি আমার মতন করে সাজিয়ে দেবো।
হ্যাঁ
আমার সব প্ল্যান
সব সুন্দর কিন্তু গোছানোর অভাব। এই সাইকেল কাদের?
লোকে আমাদের।
এদের? তোদের এই সাইকেলটা?
হ্যাঁ চলো ঘুরে আসি।
ওই দেখো এদের গাছ কি করে রেখেছে বাবা। এই না জুতো পরে যাই ভাই,
হ্যাঁ
চলো ওপরে যাই, দেখি ওপরে
আমাদের আমাদের খাটিয়ে মেরা বৃষ্টি নিচে নিচে আনন্দ করছে।
কি অবস্থা। দেখ বলে দিল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কথা, পল্লবী কিন্তু বলে দিল মনের কথাটা।
কি
তো ওদেরকে বেশি খাটাচ্ছিস, তুই কম খাচ্ছিস।
এই পুরো ছাদটা ঝাড় দিল কে?
ইস, হ্যাঁ
আমরা করিনি। ওই তো ওই কাপড়গুলো ছড়াইছো তোমরা।
এ আমরা করেছি।
এই ছাদ পরিষ্কার করে এই ধারে ধারে যদি টব দেওয়া যায় শীতে, এখন শীতে সাদে সাদে এই ধারে ধারে টব দেয়।
আমার স্বপ্ন ছিল ওরকমই।
এই হচ্ছে ওপরের বাথরুম, তাই তো? ও তুই এখানে স্নান করবি বলছিলি? হ্যাঁ করতেই পারিস, নিরিবিলি নির্জনে একদম, জলও আছে, কিন্তু এই জল ঠান্ডা হবে না।
নিচে কি মোটরটা চালিয়ে দেবো তো, তাহলেই গরম জল বেরোবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরা পরিষ্কার করে না রে,
কি নোংরা ছিল তো ওই জায়গাটা ভালো লাগছে।
ভুল হলো, তোমাকে পরিষ্কার করার আগে ডাকা দরকার।
আগে একটা সিন তুলে নিতে হতো, একদম পরিষ্কার করে না।
ওই দেখো, দেখো ওই যে ওর নিচে
হ্যাঁ হ্যাঁ গাছ লাগালেই হবে। এগুলো
মাটির থোকগুলো তো এখনো ওঠেনি, ওই দেখো মাটি পড়ে।
এই বৃষ্টি, এই গাছ কি ওর না তোদের? বৃষ্টি, বৃষ্টি তুমি কত মিষ্টি। এই গাছগুলো ওর না তোদের?
ওর আমার কোনো গাছ নাই এখানে।
ছাদে নেই না? এইটাকে কি যেন একটা ফুল বলে রে, এই ফুলটা ভালো। মাটি, হ্যাঁ এর মধ্যে মাটি দিতে হবে তো এখনো, কত মাটি লাগবে ভেতরে, অনেক মাটি লাগবে।
গাছগুলোকে কত অযত্ন করে রাখে
এটা মানে ডালিয়া হবে না চন্দ্রমল্লিকা হবে, মনে হচ্ছে ডালিয়া হবে এটা।
জানি
এই গাছটা তো মরেই গেছে।
না না হবে এটা।
হবে মানে এখন মরে গেছে, জল মার দিতে হবে।
হ্যাঁ এই যে মূলো পালং কি সব লাগিয়েছে এর মধ্যে, না সর্ষে লাগিয়েছে। এটা বাতিল ব্যাগ। বৃষ্টি আজকে অনেক কাজ করছে।
কি জন্য।
চলো এগুলো সব
ওই দেখো ওইখানে মাটি এখনো পড়ে আছে, মাটিগুলো এখনো ওঠেইনি। মাটি এরকম ছাদের মধ্যে ফেলে রাখলো।
এগুলো কি সব ছড়ানো ছিটানো ছিল?
হ্যাঁ আমি পল্লবী পিয়ালি তিনজন মিলে গুছালাম।
তাহলে এগুলো পরিশ্রম ভালোই হয়েছে তাহলে। ওই দেখো ওই ছাদ, ওমা এটা খুলে নিয়েছিস? এই দেখো উঠোন, উপর থেকে উঠোনটা কেমন লাগে। আমার একটা ইচ্ছা ছিল ছাদে যাবো, ছাদে যাবো, ছাদে আজকে লাস্টের দিন। ওই দেখো মেঘ ঘরে, ওই যে মেঘ। চলো বাইরের ভিউটাও একটু দেখে নাও। এটা হচ্ছে পেছন সাইড, আর এই পাশে হচ্ছে স্টেশন, আর এই দুটো লেবার, ওইটা হচ্ছে হেড মিস্ত্রি। লেবার দুটো দারুণ তোর। এই হচ্ছে হেড মিস্ত্রি আর এই দুটো হচ্ছে লেবার নাকি?
লেবার দুটোর সাথে কন্ট্যাক্ট হয়েছে মোমো খাওয়ানোর।
হ্যাঁ লেবার দুটোর সাথে কন্ট্যাক্ট হচ্ছে মোমো খাওয়ানো। আর ওই যে ওই দেখো আমাদের বঙ্কিমনগর স্টেশন।
লেবার কি সুন্দর টেস্ট করে
ফালতু ভিডিও করছি না তো, উঠছে তো আবার। আমার আবার দেখা গেল কি ভিডিও করছি, এত কথা বলছি, কি সুন্দর দাঁড়িয়েছিলি, দাঁড়া, এই যে দাঁড়িয়েছিলি কি সুন্দর।
কেন গো এরকম
সাইকেল।
দেখেছো, এখন থেকে এই বয়স থেকে লেবারে কাজ করছিস, পড়াশোনা করতে হবে এখন।
পড়াশোনায় পাস।
পড়াশোনায় উত্তীর্ণ হয়ে গেছিস, ভালো করে ধুলো মেখে নে, দিয়ে শ্যাম্পু করবি নিচে গিয়ে।
ওই শ্যাম্পু আছে সবাই যে এইখানে আর ওইখানে।
ও বডি টাটা।
হ্যাঁ টাটা, আবার আসবে থাকে।
টাটা।
কি তোকে, তোর সঙ্গে আমার কি কন্ডিশন হয়েছে? ডেইলি একবার করে ফোন করবো, সে যখনই করি।
আচ্ছা শুধু ফোন করলেই হবে তো? ঠিক আছে, হ্যালো বলবো।
না মানে আচ্ছা দেখ, ও বলছে কি আমি ওকে ভুলে যাবো, আসবো তো বটে, তাছাড়াও ডেলি একবার করে মনে করে দেবো বৃষ্টি কি করছিস, কি গুড মর্নিং।
হ্যাঁ
আসবো না কে বলেছে? তোর মাকে তো বলেছি তাড়াতাড়ি ঘি বানিয়ে আমাকে ফোন করবা।
তুমি তো নিচে যাবা, একটা কাজ করো,
হ্যাঁ বলো কি নিয়ে যেতে হবে বলো।
তুমি কেন করবে না, আমরা করছি।
হ্যাঁ নিশ্চয়ই করবো, দাও।
নিয়ে সিঁড়ির তলা ছিল,
হ্যাঁ এই সিঁড়ির তলায়?
ওই একদম নিচে, ওখানে ছিল।
হ্যাঁ ঠিক আছে, টাটা। ঠিক আছে, একটু দেখে নাও লাউ শাক, দেখো কি দারুণ লাগছে। 6 মাস হয়নি বাড়িটা করেছে, করে করেই লাউ শাক। ওই দেখো বাচ্চারা স্কুল থেকে আসছে, লাউ শাক, পেঁপে গাছ, বেগুন গাছ। এটা হচ্ছে রান্নাঘর আর এটা হচ্ছে থাকার ঘর। কি দারুণ না বাড়িটা, হেভি বাড়িটা। এখন বাজে 4:11। ওর ফ্যান চালাচ্ছি কেন, লাইট কোথায় গেল? এখন বাজে 4:11। তো দেখো ওই ঘর থেকে ফাইনালি এই ঘরে চলে এসেছি একদম। এই যে এখানে এখানে এই যে জাজিম, এই 4টে জাজিম একসঙ্গে করে দেবো, দিয়ে বিছানা চাদর পাতবো। এই দেখো ওই ভ্যানালা দাদা এসে সব মাল ঢুকিয়ে দিয়ে গেছে ঘরে, আর আমি ট্রেনে আসলাম। এই হচ্ছে দুটো সংসারের জিনিস। আর তোমরা বলছিলে এই যে এখানে এটা আছে, এটা পেতে দেবো। আর তোমরা বলছিলে খাটটা বিক্রি করে দিতে, এই খাটের নিচে কিছু না রাখতে। তো আপাতত তো রাখতে হবে বলো, আপাতত তো আর এই মুহূর্তে বললেই বিক্রি হয়ে যাচ্ছে না, ওই জন্য খাটের তলাতেই খাটটাকে এইভাবে দাদা নিজেই ঢুকিয়ে দিয়ে গেছে। আমি ছিলাম না, আমি ট্রেনে এসেছি, আজকে ভ্যানে বসার জায়গা ছিল না, এই আর কি। তো এখন এই বিছানাটা পেতে নেবো, এইটা পাতবো প্লাস এইগুলো পাতবো, নাহলে এগুলোকেও খাটের তলায় এইভাবে ঢুকিয়ে রাখলে তো জিনিসটা খারাপ হয়ে যাবে না। তো চলো বিছানাটা পেতে নেওয়া যাক। আমি ভেবেছিলাম ছোট বড় হবে, তো সেমই হচ্ছে মোটামুটি। আমি ভেবেছিলাম একটু ছোট বড় হবে, তো মোটামুটি সেমই আছে, অসুবিধা নেই।
আজ 3-4 দিন ধরে এই কাজ করতে করতে আমার মাজা কোমর ফেটে ব্যথা শুরু হয়ে গেছে। কালকে সারা রাত ঘুমোতে পারিনি। বাবাই কি মুখে কি বেরিয়েছে আমি জানি না তো। ওরে বাপরে, এগুলো কি বেরিয়েছে মুখে আমার? খুব ভালো কথা, প্রচুর পরিশ্রম যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে বিশাল। আর কিচ্ছু করবো না, এই যেরম আছে এরমই থাকবে। কালকে সকালে ঘুম থেকে উঠে খালি বিছনাটা, এই বিছনা বলছি, রান্নাঘরের মানে ডান হাতের ব্যবস্থাটা করবো ব্যাস, আর বাকি কাজ দুদিন রেস্ট নিয়ে করবো। আর পারছি না গো। আজকেও বৃষ্টিদের মেঘেদের বাড়ি থেকেই স্নান করে এসেছি, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এসেছি। দুদিন যা ধুলো নোংরা ঘেটেছি, আজকে ওদের বাড়ি থেকে স্নান করে এসেছি। এই বিছনাটা খালি পেতে আমি শুতে পারলে বাঁচি একটু, কোমর ফেটে যাচ্ছে আমার। মা যেমন পায়ে যন্ত্রণা তেমনি মাজায় যন্ত্রণা। এই 3 দিন ধরে একবার এই বাড়ি, একবার ওই বাড়ি, একবার এই বাড়ি, একবার ওই বাড়ি। আজকে মনে হয় এতক্ষণ পূর্ণিমা লেগে গেছে কি লাগবে, পূর্ণিমা আছে, পূর্ণিমা লাগার আগেই জিনিস নিয়ে চলে আসলাম, নাহলে আগামীকাল রবিবার পূর্ণিমা, ভরা পূর্ণিমা। পরশু দিনকে হচ্ছে কি যেন বলে সংক্রান্তি, হবে না। চলো শুধু শুধু ভিডিও বড় করছি, বিছনা টিছনা পেতে নিই, দেখতেই তো পেলে চলে এসেছি এই বাড়ি। মুখের কি এই অবস্থা আমার, যাচ্ছে তাই অবস্থা এরকম হলো কেন কি জানি বুঝতে পারছি না। কিছু তো খাইনি, কি খেয়ে হলো এরকম, কপালে এত কিছু বেরিয়ে গেছে। দেখবে চলো বিছনাটা ঠিক করে নিই। উফ, বেবি পরীক্ষা দিয়ে আজকে বাড়ি চলে যাবে। ওর লাগেজটা ওই ভাড়া ঘরে রাখা আছে, ও যাবে গিয়ে লাগেজটা নেবে, নিয়ে ওই তোমার গেদে লোকাল ধরবে, গেদে শিয়ালদা। ওর সঙ্গে আজকে আর আমার দেখা হলো না, আমি ভেবেছিলাম যাবো, তাও বলছে আমার দেরি করার সময় নেই, তুমি যখন খুশি আসো, যা খুশি করো। কি বলবো, এখন যাবে যখন যেতেই হবে। চলো বন্ধুরা আমি খানিকটা রেডি করে নিই, ঠিক আছে? নাহলে ভিডিও বড় হয়ে যাবে, এডিট করতে গিয়ে খুব কষ্ট হয়ে যায়।